তুমি যদি না খাও কেক তাহলে আমি মরেই যাম। তখন তাহলে আমাকে কোনে পেবে? না বাবা, আমরাও মরবো না, তোমাকে পাগলও ধরবো না। তাহলে তুমি মহাদাই খাইও, বিস্কুট খাইও, সব কিছুই খাইও।
না, খাবো না।
কে?
সব কিছু।
কি আমি খেবে না তুমি? তুমি কি জন্য খেবে না আগে সেটা বলো। রাগ করছো কে? আমি কি করছি? তুমি কার সাথে রাগ করছো? হ্যাঁ, বলো, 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 তুমি কার সাথে রাগ করছো? আমার সাথে না বাবার সাথে? কার সাথে রাগ করছো? আমার সাথে না বাবার সাথে?
আমি তোমার সাথে রাগ করছি, বাবার সাথে রাগ করছি।
ওই আমার সোনার, তুমি কি জন্য রাগ করছো? আমি না কতবার কান ধরে সরি বললাম,
তুমি কান্দিছিলে,
সেই জন্য তুমি রাগ করছো।
তুমি আবার কান্দিছিলে, তুমি আবার কান্দিছিলে, আবার কান্দিছিলে।
আমি আর কোনোদিন কান দিব না। তুমি রাগ করো। আমি কান দিচ্ছিলাম তো রাগ করছে। এই যে মা, এই যে আমি হাসতেছি, আমি আর কোনোদিন কান দিব না, তুমি রাগ করো না। আমি আর কোনোদিন কান দিব না। তুমি যদি না খাও কেক তাহলে আমি মরেই যাম। তখন তাহলে আমাকে কোনে পেবে?
ডাক্তার যদি ডর।
না বাবা, আমরাও মরবো না, তোমাকে পাগলও ধরবো না। তাহলে তুমি মহাদাই খাইও, বিস্কুট খাইও, সব কিছুই খাইও।
না, খাবো না।
কে?
সব কিছু।
কি আমি খেবে না তুমি? তুমি কি জন্য খেবে না আগে সেটা বলো। রাগ করছো কে? আমি কি করছি? তুমি কার সাথে রাগ করছো? হ্যাঁ, বলো, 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 তুমি কার সাথে রাগ করছো? তুমি যদি না খাও কেক তাহলে আমি মরেই যাম।